এক রাজপুত্তুর আর এক রাজকন্যে। শেষ রাতের হাওয়ায় রূপকথার আভাস। নতুন দিনের দিকে হাঁটছেন দুজন, জোড় বাঁধবেন বলে হাঁটছেন।
দাদা একটা লাল চা, একটা দুধ চা।
কেন ওভাবে আমায় ছুঁয়ে চলে গেলে? কেন তাকাও ওভাবে আমার দিকে? কেন হাসো এত সরলতা নিয়ে? কেন ভয় পেয়ে ওভাবে জড়িয়ে ধরো আমার হাত? আমার বাড়ি ওই দুটো গলি ছাড়িয়ে, ওই চায়ের দোকানের পাশে। উত্তর দিতে ইচ্ছা করলে বাড়িতে এসে না হয় একবার চা খেয়ে যেও।
চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিনে দুজীবন জুড়ে নেওয়ার শপথ নেবেন রণজয় শ্যামৌপ্তি। রিল জীবনে সংসার সংসার খেলেছেন অনেক, এবারে সত্যিকারের খেলাঘর বাঁধার তৈয়ারি।
অনেকদিন পর কিন্তু আমরা এইভাবে বেরোলাম, মানে বেশ একটা অন্যরকম ফিল হচ্ছে ভেতরে ভেতরে। আবার সামনেই বিয়ে।
বিয়ে করতে গেলে এরকম হয়, বোঝা যায় না। সকাল সবসময়ের জন্যই খুব প্রিয়, বিশেষ করে ভোর, যেখান থেকে শুরু হয় সবটা। আর আমরাও আমাদের জীবনে একটা নতুন যাত্রাপথ শুরু করতে চলেছি। আর সূর্যোদয় এবং দিনের শুরু, দিনের মানে ভোরবেলা, এর থেকে আমার মনে হয় পজিটিভ আর কিছু জীবনের ক্ষেত্রে হয় না।
হ্যাঁ,
লালটা দেখ
আড়মোড়া ভেঙে শহর জাগছে, সোনারং আলোয় ধুয়ে যাচ্ছে ধূসর রাতের ধুলোরা, ধুয়ে যাচ্ছে জমা হওয়া আক্ষেপ, হতাশা, কটাক্ষেরা। সামনে উজ্জ্বল দিন।
কিভাবে সময় খুব তাড়াতাড়ি চলে গেল আর কি, দুম করে।
সময় খুব তাড়াতাড়ি চলে।
এই তো মনে হলো কয়েকদিন আগেই তোর সাথে দেখা হলো, কোনোদিন জীবনে আর বিয়ে করবো না থেকে বিয়ে করবোতে চলে এলাম।
আমি তো খুব অবাক হই, আর আমি খুব অবাক হই যে এই সেই মানুষটা যার সাথে আমি কথা বলতাম না, যাকে আমি ভীষণ কোথাও গিয়ে অপছন্দ করতাম, মানে পছন্দের তালিকায় ছিল না।
হ্যাঁ তুই তো ওখান থেকে বাহ, নিজে সেলফি তুলছিস আর একই রে, আমাকে আমাকে তোল।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, বিয়ের পর থেকে আমি একটু বড় হওয়ার চেষ্টা করব।
কি? ও, চেষ্টা করতে হয়, এমনি হওয়া যায় না। আচ্ছা ভালো।
সবসময় যে পাগলামোগুলো করি সেগুলো করব না।
আচ্ছা, এরপরে কি হবে?
আমি বড় হয়ে যাব।
আচ্ছা, লম্বা হবে আরো? হ্যাঁ, হবে না আর, ওই বয়স পেরিয়ে গেছে।
আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি বাউলের মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি। বলছি পাঁচটা জিনিস যেটা বিয়ের পর তুমি করবে না।
আমি করব না?
হুম, দেখো তোমার কোনো খারাপ অভ্যেস নেই তো, কোনো কাজ হতে পারে, বলো। কমিটমেন্ট is commitment. হ্যাঁ,
এমন তো কোনো বিষয় নেই যেটা থেকে তোর অসুবিধা হয়, তাহলে আমি করবো না এরকম সিন আসছেই তো না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রশ্নটাই খুব বোকা বোকা। থাক, আমরা এটা ছেড়েই দিলাম। আমি ঘর অগোছালো করে রাখবো না, আমার ক্ষেত্রে এটা হতে পারে, আমি ঘর গুছিয়ে রাখবো।
বাহ। বাহ,
চেষ্টা করব।
দারুণ।
আর
বাট কোনো বার্ডেন নেই, আমি করে দেবো না।
ঠিক আছে, মানে কেউ অগোছালো হবে, কেউ সেটাকে গুছিয়ে রাখবে, সেটাই তো এরই নাম সংসার।
কে প্রথম ভালোবেসেছে কিছুতেই পাই না, কে প্রথম ভালোবেসেছে। আমি প্রথম লাইনটা সেকেন্ড লাইনটা ভুল বলেছি।
না আমি।
সম্পর্কে যেতে ভয় করেনি?
সম্পর্কে যেতে ভয় মানে, হ্যাঁ মানে এটা দেখো যে কোনো কিছু থেকে বেরিয়ে নিজেকে কিছুটা সময় দিয়ে, সেটা যে কোনো কিছু হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে তো অবভিয়াসলি এটা সবাই বলে, কোনো কিছু থেকে বেরিয়ে আবার নতুন করে কোনো কিছু শুরু করা, মাঝখানের যে সময়টা সেটা আমার মনে হয় খুব critical.
I was in a deep sea when I saw your boat. আমাকে বলেছিস পাড়ে নিয়ে যাবি, আমি বিশ্বাস, এটা সহজাত একটা মানুষের ধর্ম যে মানুষ জীবন থেকে একটা অভিজ্ঞতা অর্জন করে, সেখান থেকে মানুষ তার চলনটা তার উপর নির্ভর করে আর কি।
বাট তুমি বিশ্বাস করোনি, তুমি ভেবেছো যে এই মানুষটা, হুম
কিন্তু আলটিমেটলি আমার মনে হয় universe has decided something else for me.
তুমি আমি পাশাপাশি কাছাকাছি।
চ
হাতটা ধরো,
আরো দূরে ভুলে গেছি, চলো যাই ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি, তুমি আছো আমি আছি পাশাপাশি।
হাত ধরে হাঁটতে হয় শেখনি, এরকম ভাবে হাত ধরে। মন নিয়ে কাছাকাছি, তুমি আছো আমি আছি পাশাপাশি।
ঘুরে আসি।
তুমি কিন্তু টোপর পরবে না
না টোপর, না না টোপর আমি এমনিতেও পরবো না, হাতে ধরে থাকতে হবে বাড়িতে বোধহয় বলেছে।
প্লিজ।
সিঁদুর পরা নিয়ে তোর কোনো ফ্যাসিনেশন আছে আলাদা করে?
দেখো এটা তো এক্সপেক্ট করবোই, মানে আমি একজন অভিনেতাকে বিয়ে করছি, সে কাজের সূত্রে এতগুলো বিয়ের শুটিং করেছে, সুতরাং সে নর্মাল ছেলেদের থেকে একটু বেটার ভাবে সিঁদুর পরাবে।
না সেটা নয়, যে নাকে পড়া টড়ার ব্যাপার আছে। কারণ এই গুড্ডির সময় বলেছিলি একটা এরকম কথা, নাকে যেন পড়ে না, সে নাকে আর পড়েনি।
না হ্যাঁ মানে নাকে পরাটা এখন সবাই রিলেট করে, কিন্তু নাকে পরা মানে বর ভালোবাসে বেশি, কিন্তু সেটা নয়, মানে নাকে সিঁদুর পরলে বা সিঁদুরটা একটু ছড়িয়ে পড়লে না দেখতে ভাল লাগে।
ও
যদি খারাপ ভাবে সিঁদুর পরিয়েছো, দ্বিতীয়বার বিয়ে করবো তোমার সাথে একই মণ্ডপে পনেরো তারিখ। আর আমার একটা দিকে ভীষণ আমি খুশি যে আমি যেভাবে বিয়ে করতে চেয়েছি, মানে আমি অ্যাকচুয়ালি যেরকম ভাবে ছোটবেলা থেকে বিয়ে দেখে এসেছি, প্লাস you know মানে আমি একটু ওই বলিউড ভাইব কিংবা একটু সিনেম্যাটিক ওয়েতে ফিল্মি আমার জীবনটা আর কি, সেখানে তুমিও সেইভাবেই বিয়ে করতে চেয়েছো একদম বাংলা মতে আর কি, সাত পাক ঘুরে।
চ তাহলে বিয়ে করি এখন, উঠিস চ।
ডিরেক্ট বিয়ের মণ্ডপ, কি বলছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।